আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ধনিয়া পাতা চাষ পদ্ধতি নিয়ে, কারণ শীতে ধনিয়া পাতাটা খুব ইজিলি হয়, কিন্তু গরমে ধনিয়া পাতার ব্যাপক চাহিদা আছে, দামও বেশি, কিন্তু আসলে ভালোভাবে অনেকেই আমরা চাষ পদ্ধতিটা জানি না। তো আমরা আসলে আজকে যে পদ্ধতিটা বলবো সেই পদ্ধতিতে চাষ করলে জার্মিনেশন রেটটাও আসলে অনেক ভালো হবে। তো আজকে আমরা যে পদ্ধতিটা আলাপ করব তার জন্য আসলে আমাদের প্রয়োজন হবে কোকোডাস্ট। তো কোকোডাস্ট কালেক্ট করার পরে সেই কোকোডাস্টকে ভালোভাবে ধোয়া এবং বাফার করে নেওয়া। ধনিয়া পাতার বীজ, ভালো জাতের বীজ কালেক্ট করা, যেমন বাড়ি ধনিয়া পাতা হতে পারে বা মরক্কো ধনিয়া নামে একটা বীজ আছে সেই বীজও হতে পারে, অর্থাৎ বাড়ি ধনিয়া বীজ অথবা মরক্কো ধনিয়া বীজ। গ্রো ব্যাগ অথবা প্লাস্টিকের ট্রে হতে পারে, যে ট্রের মধ্যে নিষ্কাশন ব্যবস্থাও থাকতে হবে, অর্থাৎ পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে, এরকম একটা ট্রে নিলে ভালো হয়। তারপরে জৈব সার, ভার্মিকম্পোস্ট অথবা জৈব সার ইউজ করা যেতে পারে। পানি এবং পরিমিত পরিমাণে ইউজ করতে হবে, অর্থাৎ পানি যে ফ্রেশ পানিটা সেটা আসলে ইউজ করতে হবে। এখন বীজ কীভাবে প্রস্তুত করতে হবে সেটা নিয়ে আমরা কথা বলবো। বীজ দুই ভাগে ভাগ করে 8 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে নিতে হবে। পানি থেকে তুলে কাপড়ে জড়িয়ে অঙ্কুরোদ্গম পর্যন্ত 2 থেকে 3 দিন রাখতে হবে। এরপরে হবে কোকোডাস্টের প্রস্তুতি, কারণ কোকোডাস্টটা আমরা যেহেতু কালেক্ট করেছি এবং ধুলাম, ধোয়ার পরে কোকোডাস্টকে 1:1 অনুপাতে পানি দিয়ে ভিজিয়ে নিন বা ভিজিয়ে নিতে হবে। অপ্রয়োজনীয় লবণ দূর করতে ভালোভাবে ধুতে হবে, বিশেষ করে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে যদি ধোয়া যায় তাহলে এটা আরও বেশি ভালো হয়। চাইলে 10 থেকে 15% পারলাইট মিশিয়েও নেওয়া যায়, কিন্তু আসলে এটা খরচ অনেক বেশি, তো এই কারণে এটা ইউজ না করাই ভালো। এখন আসবে রোপণ পদ্ধতি। অঙ্কুরিত বীজগুলোকে 1 থেকে 2 সেন্টিমিটার গভীরতায় কোকোডাস্টে রোপণ করতে হবে। অর্থাৎ আমরা যে কোকোডাস্টটা কালেক্ট করলাম সেই কোকোডাস্টটাকে প্লাস্টিকের ট্রের মধ্যে প্রথমে দিলাম, সেটা প্রায় 4 ইঞ্চি বা 5 ইঞ্চির মতো এরকম হাইট করে দিয়ে এরপরে সেই কোকোডাস্টের মধ্যেই 1 থেকে 2 সেন্টিমিটার গভীরতায় কোকোডাস্টগুলো, এই ধনিয়া পাতার যে অঙ্কুরিত বীজ থাকবে সেটাকে রোপণ করতে হবে। প্রতি ট্রেতে বা গ্রো ব্যাগে বীজ ছড়িয়ে রোপণ করা যেতে পারে। এরপর পানি এবং পুষ্টি ব্যবস্থাপনা, কারণ আমরা তো লাগালাম, লাগানোর পরে কোকোডাস্টের সবসময় হালকা আর্দ্র রাখতে হবে, অর্থাৎ পানি যাতে জমে না থাকে এরকম একটা ব্যবস্থা থাকতে হবে, আবার শুকিয়েও যাতে না হয়। তো কোকোডাস্টটা যাতে আর্দ্র থাকতে হবে। আর কোকোডাস্টটা আমরা জানি যে পানি ধরে রাখতে পারে, তো সেটাও আসলে পরীক্ষা করে আস্তে আস্তে পানি দিতে হবে। 10 থেকে 12 দিন পর থেকে হালকা তরল জৈব সার সেটা প্রয়োগ করতে হবে। হালকা তরল জৈব সার দেওয়া যেতে পারে। আর একটা করা যেতে পারে যে ইউরিয়া টিএসপি যেটা পাওয়া যায় সেটাও পানিতে গুলিয়ে আসলে দেওয়া যেতে পারে। তখন আসলে ইসি রাখতে হবে 1:2 থেকে 1:5। আলো এবং তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ধনিয়া পাতার জন্য উপযুক্ত, কিন্তু যেহেতু আমরা এটা গরমের সময় করতেছি তো এই কারণে দেখা গেছে যে অ্যাটলিস্ট আলো এবং আলোটা যাতে পর্যাপ্ত পরিমাণে লাগে সে ব্যবস্থা করতে হবে। তবে একটা ব্যাপার যে যেহেতু গরমের সিজন, তো এই সিজনে দুপুর 11:30 থেকে বলা চলে যে 3টা পর্যন্ত শেড বা উপরে যে ছায়ার ব্যবস্থা সেটা করা যেতে পারে, করলে আসলে আরও ভালো হবে। রোগবালাই এবং যত্ন, অতিরিক্ত পানি জমে থাকলে ছত্রাকের আক্রমণ হতে পারে, তো সেদিকে খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত পানি জমে না থাকে। এবং যদি কোনো প্রবলেম দেখা যায় নিম অয়েল বা বায়োপেস্টিসাইড ব্যবহার করা যেতে পারে, অথবা কেউ যদি কেমিক্যাল ব্যবহার করতে চান সেক্ষেত্রে কোন ধরনের অসুখ বা পোকা আছে সেটা দেখে আসলে ব্যবহার করতে হবে। 30 থেকে 35 দিনের মধ্যে ধনিয়া পাতা কাটার মতো উপযুক্ত হয়। তো যেহেতু গরমের সিজনে যেটা লাগাবেন এটা 30 থেকে 35 দিনের মধ্যেই আসলে উপযুক্ত হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ধনিয়া পাতার চাষ পদ্ধতিটা। যদি আপনারা এভাবে চাষ করেন তাহলে এর থেকে ভালো ফলন পাবেন এবং বাড়িতেও আসলে এটা চাষ করতে পারবেন। বাড়ির যদি কেউ ছাদে করতে চান, ব্যালকনিতে করতে চান, ইজিলি করতে পারবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাই।